রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে আমন্ত্রিত অতিথি হিসেবে গিয়ে চরম তোপের মুখে পড়লেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটোয়ারী। ১১ দলীয় জোটের এই হ্যাভিওয়েট প্রার্থীর ওপর বৃষ্টির মতো নিক্ষেপ করা হলো পচা ডিম। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হলো কলেজ প্রাঙ্গণ। মঙ্গলবার দুপুরে হাবিবুল্লাহ বাহার কলেজে একটি অনুষ্ঠানে যোগ দিতে গেলেই ঘটে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এনসিপির নির্বাচনী মিডিয়া উপকমিটি নিশ্চিত করেছে, কেবল তোপের মুখেই নয়, নাসিরুদ্দীন পাটোয়ারীর উপর রীতিমতো হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত, যাদের তারা সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছে। ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থীর উপর খোদ রাজধানীর বুকে, তাও আবার একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন ন্যাক্কারজনক হামলা ভোটের মাঠের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তাৎক্ষণিকভাবে দুপুর ২টায় ফকিরাপুল মোড়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট। নির্বাচনী প্রচারণার মাঝপথে শিক্ষাঙ্গনে প্রার্থীর উপর এমন হামলা ঢাকা ৮ আসনের রাজনীতির মাঠকে নতুন করে উত্তপ্ত করে তুলেছে। আমন্ত্রিত অতিথির উপর এমন অপদস্থকর আচরণের পিছনে আসলে কারা, তা এখনও স্পষ্ট নয়। এই হামলার জেরে জোটের পরবর্তী পদক্ষেপ কী হয়, সেদিকেই এখন সবার নজর।